তো এটা হচ্ছে সিটংয়ে যাওয়ার যে রাস্তা। তো কালকে একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা হয়েছিল আমাদের সঙ্গে, তো যে কারণে আর কি, যে কারণে মানে এমন ভয়ঙ্কর অভিজ্ঞতা হচ্ছে, তখন তো ভিডিও করতে পারিনি, তোমাদের সেই রাস্তা দিয়ে আবার ব্যাক করতে হচ্ছে। তো ভাবলাম আপনাদের সঙ্গে একবার শেয়ার করি। তো এটা হচ্ছে রাস্তার পরিস্থিতি। তো আমি নেমে পড়েছি, ওকে বলেছি তুমি তোমার মতো আগে এগো, আমি আস্তে আস্তে আসি। তো চলুন সামনে সেই রাস্তা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যেমনি খাড়া তেমনি হচ্ছে রাস্তার অবস্থা খুবই খারাপ, মানে সে কি বলবো, খাড়াটা বুঝতে পারছেন কিনা জানি না। এই দেখুন, এই যে এরকম খাড়া রাস্তা, এরকম বালি কাদা, প্রপার কোনো রাস্তা নেই। তো কালকে যেটা হয়েছিল, আমরা ঠিক ওই জায়গাটা একটু সামনে, আর এই যে এরকম বালি, এই যে এরকম বালি, এই যে দেখুন, এই বালির জন্য চাকাগুলো স্লিপ করে যাচ্ছে। তো কালকে আমরা জাস্ট এই রাস্তাতে উঠছিলাম, তখন হচ্ছে গাড়িটা এতটা স্লিপ করে, আর দু সাইডটা দেখুন একবার, এই যে সাইডগুলো দেখতে পাচ্ছেন, এই একটা সাইড আর এই একটা সাইড। তো আমাদের গাড়ি মানে উঠছিলাম, ওঠার সময় এতটা স্লিপ করে যায় যে গাড়ি আর ব্রেক নিচ্ছিল না ঠিক এই জায়গাটায়। আর ভাবুন এই যে সাইডগুলোর অবস্থা হচ্ছে এই। তো সেই গাড়ি থামাতে থামাতে পুরো সে নামতে নামতে আমরা পুরো একদম নিচে নেমে চলে আসি। তো আজকে আর কোনোভাবে কোনো রিস্ক নিইনি। আমি জানি না কারা কারা সিটং এসছেন, এরকম রাস্তার অভিজ্ঞতা আছে। তো আমাদের তো ফার্স্ট টাইম রাস্তার ভীষণ বাজে অভিজ্ঞতা হয়েছে। আর রাস্তাটা হচ্ছে ভয়ঙ্কর খারাপ। এই যে এই দেখুন দুপাশে ফাঁকা আর পুরো মানে, আর যেটা হয়েছে কাল আমাদের সঙ্গে যে অঘটনটা মানে ঘটতে ঘটতে বেঁচে গেছি, বিশ্বাস করুন। সঙ্গে কিছু ওখানে ছেলেরা ছিল, ওদের একটা টিম, তো ওদের জন্য কালকে আমরা অনেকটা হেল্প পেয়েছি। আর যে ফাঁকা জায়গা আপনাদের দেখালাম, ঠিক গাড়িটা ওখানে সেই মানে দাঁড়িয়ে পড়েছিল, সে ভয়ঙ্কর অভিজ্ঞতা। তো আজকে যখন এই রাস্তা দিয়ে ফিরছি তো ভাবলাম আপনাদের সঙ্গে একবার শেয়ার করি। তো ওই যে কর্তামশাই সামনে ওখানে গাড়ি নিয়ে আছে, তো চলুন রাস্তায় আবার গিয়ে দেখা হচ্ছে। দেখুন একটা ট্যুরিস্ট স্পট যেখানে প্রতিদিনই এত এত মানুষ যাচ্ছে, তো সেইখানকার রাস্তার অবস্থা এই দেখুন এরকম কাদা, কিভাবে মানুষের মানে যাবে সেটা ভাবুন। আর খাড়া তো এই যে এই লেভেলের খাড়া, মানে যেটা কি বলবো, আমার কাছে সিটং যতটা ভালো ছিল আমি যেটা ভেবে এসেছিলাম, বিশ্বাস করুন আমার কাছে সিটংয়ের অভিজ্ঞতাটা ভীষণ বাজে, ভীষণই বাজে। মানে আমি তো ভাবতেই পারিনি, আমরা দুজনে কেউ ভাবতে পারিনি এতটা বাজে অভিজ্ঞতা নিয়ে ফিরবো। হ্যাঁ, ভিউ হয়তো অনেকটা ভালো, কিন্তু যাতায়াতের অবস্থা এতটাই খারাপ বা এতটা ভয়ঙ্কর, সেটার বলার মতো নেই। মানে আমাদের তো ভালোই লাগেনি একদমই। তো যাই হোক, তো চলুন হেঁটে যেতে আমারও কষ্ট হচ্ছে, যেহেতু এতটা খাড়াই রাস্তা, আর যেহেতু আমাদের গাড়িতে অনেকটা লাগেজ থাকে, তো ওঠার জন্য খুব সমস্যা হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, তো রাস্তা আমরা একটা ব্রেকে দাঁড়িয়েছি, আর এই একটা মন্দির দেখুন এই যে। তো আর একটা ভালো জিনিস দেখতে পেলাম, হ্যাঁ, যে ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি।
এই গাড়ি ফাড়ি দেখে সাবধান।
তো চলুন ব্যাক ক্যামেরা আপনাদের দেখাই। হ্যাঁ, এই দেখুন এই মন্দিরটার এখানে একটা ডুমুর গাছ, আর কি বড় বড় ডুমুর হয়েছে। আমি জানি না এই ডুমুর খায় কি খায় না, কারণ আমাদের ওখানে সম্ভবত এত বড় বড় ডুমুর আমি দেখিনি কখনোই। দেখুন, জানি না ছবি ভিডিওতে কতটা বুঝতে পারছেন, কিন্তু এই যে প্রচুর ধরেছে। আপনারা কি জানেন এই ডুমুরকে কী ডুমুর বলে বা এর নাম কি বা এগুলো খায় কি না? জানলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সেই জন্য আরও ভিডিও করে নেওয়া। উপরেও হয়েছে প্রচুর, এই দেখুন। আর আমি যতদূর এমনি ডুমুর চিনি, জগ ডুমুর চিনি,
এগুলো কি আঞ্জির?
আঞ্জির কি হবে আমি জানি না, এটা কি আঞ্জির হতে পারে? বলবেন আপনারা কমেন্টে, হ্যাঁ, যে এটা কী ডুমুর হতে পারে বা আঞ্জির হতে পারে কিনা, আমার কোনো আইডিয়া নেই।
তো এখন আমরা হচ্ছে দুপুরে খাবারের জন্য এসছি আর কি। তো বেলাও এখন অনেকটা হয়ে গেছে, বেলা 4টে 4:30 মতো বাজে সম্ভবত, হ্যাঁ 4টে 9। তো খাবারের দোকান মানে হোটেল না পাওয়ার জন্য আরও টান টান চলে এসেছি। তো এখন ওই যে দুপুরে খাওয়া দাওয়া হচ্ছে।
তো এখন আমরা রয়েছি হচ্ছে ফারাক্কার একটু কাছাকাছি। তো আমরা তো সকালবেলা সে সিটং থেকে বেরিয়েছিলাম 11:30টায়। তো ভেবেছিলাম যে রায়গঞ্জ বা মালদায় থেকে যাব, তারপর পরের দিন মানে কাল আবার বাড়ির জন্য বেরোবো। তো সেটা তো ভাবনা চিন্তা ছিল, আর ভেবেছিলাম যে রাস্তা পরিবেশ পরিস্থিতির উপর নির্ভর করে যেটা ঠিক হবে সেটাই করব। তো আর যাই হোক, তো আমরা সিদ্ধান্ত নিচ্ছি শেষমেশ যে না বাড়িতেই পৌঁছে যাই, যেহেতু বাড়ির জন্য উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখন মানে বাড়ি না যেতে পারলে আর ভালো লাগছে না, হয়তো একটু রাত হবে, 12টা 12:30 একটা মতো বাজবে হয়তো। তো ভাবলাম যে ঠিক আছে বাড়ি চলেই যাই। আর এখন এই যে এখানে দাঁড়িয়েছিলাম হচ্ছে ফুচকা খেতে। মাঝে মাঝে একটু ফুচকা না খেলে আমার হয় না, বেশ এনার্জি পাওয়া যায় মনে হয় যেন ফুচকা খেলে। তো যাই হোক, তো আমরা এখন সামনেই ফারাক্কা, তো ফারাক্কা পর্যন্ত পৌঁছে গেছি। আর ঘন্টা চারেক মতো লাগবে না গো, আর ঘন্টা চারেক মতো লাগবে। তো ভাবলাম যে ঠিক আছে চলো শেষমেশ বাড়ি পর্যন্তই পৌঁছাই। তো এখন বাজে হচ্ছে দেখাই, এখন বাজে হচ্ছে 8:11। তো 12:30টার মধ্যে সম্ভবত হয়তো পৌঁছে যাব। তো চলুন একবারে বাড়ি গিয়ে দেখা হচ্ছে, বা মাঝখানে যদি কোথাও দাঁড়াই তো তখন আবার আপনাদের সাথে কথা বলবো। তো আমরা এই যে সবেমাত্র বাড়ি পৌঁছালাম, এখন বাজে 1:21। তো সবেমাত্র বাড়ি পৌঁছেছি। তো ভিডিওটা এখন এখানেই শেষ করছি, বাকি কথা পরের কোনো এক ভিডিওতে বলবো, কারণ অনেক রাত হয়েছে, অনেক টায়ার্ডও, আর ভালোও লাগছে না। তো চলুন আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি।